আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গ্রামারে একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে verb। আমরা জানি verb অর্থ ক্রিয়া। তো আমরা আজকে একটা ছকের মাধ্যমে এই ভার্বের প্রকারগুলো জেনে রাখব। খুব সহজেই আমরা ভার্বের প্রকারগুলো মনে রাখব একটা ছকের মাধ্যমে। তো প্রথমে আমরা লিখে নিচ্ছি kinds of verb, ভার্বের প্রকার। Verb মূলত দুই প্রকার বা verb প্রধানত দুই প্রকার। তো আমরা আগে ভার্বের প্রকারগুলো লিখে নিই। আচ্ছা, তো প্রথমে আমরা দেখে নিব প্রথম প্রকারটা হচ্ছে ফাইনাইট verb এবং দ্বিতীয় প্রকারটা হচ্ছে নন ফাইনাইট verb। দ্বিতীয়টা হচ্ছে নন ফাইনাইট verb। আচ্ছা, তো এবার আমরা দেখব ফাইনাইট verb এবং নন ফাইনাইট verb কত প্রকার। প্রথমে আমরা দেখে নেব ফাইনাইট ভার্বের প্রকারগুলো। ফাইনাইট verb হচ্ছে আবারও দুই প্রকার। প্রকারগুলো হচ্ছে এক প্রিন্সিপাল verb এবং দুই অক্সিলারি verb। তো আমরা জানলাম ফাইনাইট verb দুই প্রকার, প্রিন্সিপাল verb, auxiliary verb. এবং নন ফাইনাইট verb আবার তিন প্রকার। প্রকারগুলো হচ্ছে এক নাম্বার জিরান্ড verb, লেখাগুলো বুঝতে একটু অসুবিধা হচ্ছে আমি জানি, জিরান্ড verb and দুই নাম্বার হচ্ছে পার্টিসিপল verb, তিন নাম্বার হচ্ছে ইনফিনিটিভ। ওকে, তো আমরা জানলাম নন ফাইনাইট ভার্বের প্রকার হচ্ছে তিনটি, এক হচ্ছে জিরান্ড, প্রিন্সিপাল, ইনফিনিটিভ। আচ্ছা, তো ওই যে আমরা ফাইনাইট ভার্বের দুইটা প্রকার পেয়েছিলাম, প্রিন্সিপাল verb and হচ্ছে অক্সিলিয়ারি verb। তো প্রিন্সিপাল verb কিন্তু আবারও প্রকারভেদ রয়েছে। এবার আমরা দেখব প্রিন্সিপাল ভার্বের প্রকারভেদগুলো। তো প্রিন্সিপাল verb হচ্ছে তিন প্রকার। আমি প্রথমে বক্স করে নিচ্ছি তোমাদের বোঝার ক্ষেত্রে, যেহেতু আমরা এটা ট্রি আকারে তোমাদেরকে শেখাচ্ছি। তো ট্রি আকারে যদি আমরা এটা মেমোরিতে রেখে দিই, অবভিয়াসলি আমরা এই মেমোরিটা চোখ বন্ধ করে মনে করে এবং খুব ভালোভাবেই প্রকারগুলো মনে করতে পারবো। ওকে, তো প্রিন্সিপাল verb হচ্ছে আবারও তিন প্রকার, একটি হচ্ছে ট্রানজিটিভ verb এবং দ্বিতীয়টা হচ্ছে ইনট্রানজিটিভ verb, এবং আমরা তিন নম্বর প্রকারটা দেখব লিঙ্কিং verb। যদিও তোমরা ম্যাক্সিমাম বইয়ে দেখতে পাবে যে ইনট্রানজিটিভ অ্যান্ড ট্রানজিটিভ এই দুইটা নিয়ে আলোচনা করা হয়, লিঙ্কিং verb নিয়ে করা হয় না।
তবে মূলত প্রিন্সিপাল verb হচ্ছে তিন প্রকার: transitive verb, intransitive verb and linking verb. Okay, তো এবার আমরা দেখব অক্সিলিয়ারি verb কত প্রকার। তো অক্সিলিয়ারি verb হচ্ছে আবারও দুই প্রকার, যেটা নিয়ে আমরা একটু বেশি চর্চা করে থাকি বা আমাদের মুখে মুখে এই ওয়ার্ডগুলো থেকে থাকে। একটা হচ্ছে প্রাইমারি অক্সিলারি, আরেকটি হচ্ছে মডাল অক্সিলারি। ওকে, তো অক্সিলারি verb হচ্ছে আবার দুই প্রকার, primary auxiliary and modal auxiliary. এছাড়াও হচ্ছে transitive verb and intransitive verb হচ্ছে গিয়ে আবারও দুই প্রকার করে রয়েছে, দুটো করে ভাগ করা হয়। ট্রানজিটিভ verb যেমন, তবে দুটোরও প্রকার কিন্তু সেম। প্রথম হচ্ছে রেগুলার অ্যান্ড হচ্ছে গিয়ে ইররেগুলার। তো ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ দুটোরই প্রকার সেম, একটি হচ্ছে রেগুলার, একটি হচ্ছে ইররেগুলার। তো এই ছকটা যদি আমরা ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে পারি, আমরা ভালোভাবে এই প্রকারগুলো মনে রাখতে পারবো। নেক্সট ক্লাসে আমরা অবশ্যই দেখব যে প্রাইমারি অক্সিলারি এবং মডাল অক্সিলিয়ারি ভার্বগুলো এবং মুখস্থ করে নেব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।